সঞ্চয়পত্রের নতুন ইন্টারেস্ট রেট অনুযায়ী আপনি যদি পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে চান তাহলে আপনি প্রতি লাখে কত টাকা মুনাফা পাবেন সেটাই জানবেন এই ভিডিওতে। সো উপরে প্রথমে দেখতে পাচ্ছেন সঞ্চয়পত্রের নাম এবং এই সঞ্চয়পত্রের মেয়াদ কতদিন হবে এবং নতুন যে ইন্টারেস্ট রেটের যে স্ল্যাব করা হয়েছে আপনি 7,50,000 টাকা পর্যন্ত এক ধরনের ইন্টারেস্ট পাবেন। আর যদি আপনি 7,50,000 টাকার বেশি বিনিয়োগ করেন সেক্ষেত্রে আপনি আরেক ধরনের ইন্টারেস্ট পাবেন। এটা কিন্তু টোটালি নতুন একটা স্ল্যাব, নতুন ইন্টারেস্ট রেট অনুযায়ী। আমরা আজকে যে সঞ্চয়পত্র নিয়ে কথা বলবো এটার নাম হচ্ছে পরিবার সঞ্চয়পত্র। এই সঞ্চয়পত্রের মেয়াদ হচ্ছে 5 বছর। এই পরিবার সঞ্চয়পত্রে আপনার বিনিয়োগ যদি 7,50,000 টাকার মধ্যে থাকে সেক্ষেত্রে আপনি ইন্টারেস্ট রেট পাবেন 12.55% হারে। আর যদি আপনি 7,50,000 টাকার বেশি বিনিয়োগ করতে চান পরিবার সঞ্চয়পত্রে সেক্ষেত্রে আপনি ইন্টারেস্ট রেট পাবেন 12.37% হারে। পরিবার সঞ্চয়পত্র ক্রয়ের লিমিটে কিন্তু কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ আপনি একক নামে সর্বোচ্চ 45 লাখ টাকার এই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন এবং পরিবার সঞ্চয়পত্রের যে ইন্টারেস্টটা সেটা কিন্তু প্রতি মাসে মাসে আপনাকে দিয়ে দেওয়া হবে। তাহলে এবার চলুন আপনাদের একটু ক্যালকুলেশনটা দেখাই। উপরে দেখতে পাচ্ছেন যে টাকার পরিমাণ লেখা আছে, তারপরে ইন্টারেস্ট রেট কত এবং ইন্টারেস্ট কত পাবেন, তারপর সোর্স ট্যাক্সের পার্সেন্টেজ কত হবে, সোর্স ট্যাক্স কত কাটবে, সোর্স ট্যাক্স কাটার পরে নিট কত পাবেন এবং টোটাল 5 বছরে আপনি কত পাবেন। তো শুরুতে হচ্ছে আপনি যদি 1 লাখ টাকার পরিবার সঞ্চয়পত্র ক্রয় করেন, যে নতুন যে ইন্টারেস্ট রেটটা ডিক্লেয়ার হয়েছে সেই ডিক্লারেশন পর অর্থাৎ জানুয়ারি 1 তারিখের পর থেকে, তাহলে এখন আপনি ইন্টারেস্ট রেট পাবেন 12.55% হারে। সো 1 লাখ টাকা আপনি মাসিক ইন্টারেস্ট পাবেন 1046 টাকা, 5% সোর্স ট্যাক্স কাটবে 52 টাকা, 52 টাকা কাটার পরে নিট আপনি হাতে পাবেন 994 টাকা এবং 5 বছরে এই 1 লাখ টাকায় আপনি নিট পাবেন 59,640 টাকা। এবার আপনি যদি 2 লাখ টাকা বিনিয়োগ করেন পরিবার সঞ্চয়পত্রে ইন্টারেস্ট রেটটা সেম থাকবে। 2 লাখে আপনি প্রতি মাসে ইন্টারেস্ট পাবেন 2092 টাকা, 5% ট্যাক্স কাটার পরে আপনার ট্যাক্স কাটা হবে 105 টাকা, নিট হাতে পাবেন 1988 টাকা এবং 5 বছরে আপনি নিট ইন্টারেস্ট পাবেন 1,19,280 টাকা। আর যদি আপনি 5 লাখ টাকা এই পরিবার সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন তাহলে আপনি ইন্টারেস্ট রেট সেম থাকবে, আপনি প্রতি মাসে ইন্টারেস্ট পাবেন 5230 টাকা, নিট হাতে পাবেন 4970 টাকা এবং 5 বছরে আপনি 5 লাখ টাকা বিনিয়োগের এগেনস্টে টোটাল পাবেন 2,98,200 টাকা। এবার আপনি যদি 7.5 লাখ টাকার বেশি বিনিয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু ইন্টারেস্ট স্ল্যাব দেখতে পাচ্ছেন এখানে দুইটা মেনশন করা আছে। সো আমি একটা এক্সাম্পল দেখাই। শুরুতে আপনি যদি 10 লাখ টাকা বিনিয়োগ করেন পরিবার সঞ্চয়পত্রে, সো প্রথম 7.5 লাখ টাকার উপরে আপনি ইন্টারেস্ট রেট পাবেন 12.55% হারে, আর বাকি যে 2.5 লাখ টাকা সেটার উপরে ইন্টারেস্ট পাবেন 12.37% হারে। সো এই 10 লাখ টাকার এগেনস্টে আপনি প্রতি মাসে টোটাল ইন্টারেস্ট পাবেন 10,422 টাকা। আপনার টোটাল বিনিয়োগ যদি 5 লাখের উপরে হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার সোর্স ট্যাক্স কাটবে 10%। সো এখানে 10% সোর্স ট্যাক্স কাটবে আপনার 1042 টাকা, আপনি নিট হাতে পাবেন 9380 টাকা। সো 5 বছরে 10 লাখ টাকার এগেনস্টে আপনি নিট পাবেন 5,62,793 টাকা ইন্টারেস্ট পাবেন। এবার আপনি যদি 15 লাখ টাকা বিনিয়োগ করেন ঠিক সেমভাবে আপনার 7.5-এর জন্য আপনি এক ধরনের ইন্টারেস্ট পাবেন, বাকি যে 7.5 লাখ সেটার জন্য আপনি ইন্টারেস্ট রেটটা একটু কম পাবেন। সুতরাং আপনি যদি পরিবার সঞ্চয়পত্র 15 লাখ টাকার ক্রয় করেন তাহলে প্রতি মাসে আপনার টোটাল ইন্টারেস্ট পাবেন 15,576 টাকা সোর্স ট্যাক্স কাটার পর আপনি নিট হাতে পাবেন 14,019 টাকা। সো 5 বছরে আপনার টোটাল নিট ইন্টারেস্ট পাবেন আপনি 8,41,118 টাকা। আর যদি আপনি 20 লাখ টাকা এই পরিবার সঞ্চয়পত্র বিনিয়োগ করেন, সেক্ষেত্রে আপনি প্রতি মাসে ইন্টারেস্ট পাবেন 20,730 টাকা। আপনার সোর্স ট্যাক্স কাটবে 10%, যেটা অ্যামাউন্ট হচ্ছে 2,073 টাকা। সো ট্যাক্স কাটার পর আপনি নিট হাতে পাবেন 18,657 টাকা। পরিবার সঞ্চয়পত্রে এই 20 লাখ টাকা বিনিয়োগের বিপরীতে আপনি নিট ইন্টারেস্ট পাবেন 11,19,443 টাকা। আপনি যদি 30 লাখ টাকা এই পরিবার সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন, সেক্ষেত্রে 7.5 লাখ টাকা পর্যন্ত আপনি 12.55% হারে ইন্টারেস্ট পাবেন। বাকি অ্যামাউন্টের উপর আপনি 12.37% হারে ইন্টারেস্ট পাবেন। সো 30 লাখ টাকার এগেনস্টে প্রতি মাসে ইন্টারেস্ট পাবেন 31,039 টাকা। 10% সোর্স ট্যাক্স কাটবে, যেটার অ্যামাউন্ট হচ্ছে 3,104 টাকা। সো আপনি নিট প্রতি মাসে হাতে পাবেন 27,935 টাকা। এবং এই 30 লাখ টাকা বিনিয়োগের এগেনস্টে 5 বছরে আপনি নিট ইন্টারেস্ট হাতে পাবেন 16,76,093 টাকা। এবার পরিবার সঞ্চয়পত্রের যে সর্বোচ্চ লিমিট একক নামে আপনি যদি সর্বোচ্চ 45 লাখ টাকার পরিবার সঞ্চয়পত্র ক্রয় করেন, সো প্রতি মাসে এই 45 লাখ টাকার এগেনস্টে আপনি ইন্টারেস্ট পাবেন 46,501 টাকা। 10% সোর্স ট্যাক্সে আসে 4,650 টাকা এবং প্রতি মাসে আপনি নিট হাতে পাবেন 41,851 টাকা। এবং এই 45 লাখ টাকা পরিবার সঞ্চয়পত্র বিনিয়োগ করলে 5 বছরে আপনি নিট ইন্টারেস্ট পাবেন 25,11,068 টাকা। সো এটা হচ্ছে পরিবার সঞ্চয়পত্রের ইন্টারেস্টের ক্যালকুলেশন। আপনি যদি কোনো ডিফারেন্ট অ্যামাউন্ট কিনতে চান বা যদি কোনো প্রশ্ন থাকে, সেটাও কিন্তু আপনি চাইলে আমাকে কিন্তু কমেন্টস বক্সে করতে পারেন। আর সঞ্চয়পত্র নিয়ে কিন্তু আমি ডিটেইলে একটা ভিডিও তৈরি করছি আপনাদের জন্য, যেখানে সঞ্চয়পত্রের A to Z সকল খুঁটিনাটি বিষয় থাকবে। সো তার জন্য আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের, অথবা আমাদের পেজটা ফলো করে রাখবেন, তাহলে যখন ওই ভিডিওগুলো আপলোড হবে আপনি সবার আগে নোটিফিকেশন পাবেন। ধন্যবাদ।